Hello viewers, welcome to my Nupur's Kitchen. তো সবাই কেমন আছো? Good morning everyone. আশা করছি সবাই খুব ভালো আছো। তো শীতকাল মানেই ফুলকপি, তোমরা সবাই জানো শীতকাল মানেই লোকের বাড়িতে ফুলকপি, বাঁধাকপি। কেউ কেউ মাছ দিয়ে ফুলকপি খায়, কেউ কেউ ফুলকপি রোস্ট খায়, কেউ কেউ ফুলকপি দিয়ে দই দিয়ে রান্না করে। তো আজকে আমি একটি তোমাদের নতুন ধরনের রান্না নিয়ে চলে এসেছি। এই রান্নাটার নাম হচ্ছে ফুলকপির সাতকাহন। এখানে আমি ফুলকপি নিয়ে নিয়েছি, আর এখানে আমি দেখতেই পাচ্ছ আলু এইট্টি পারসেন্ট সেদ্ধ করে নিয়েছি। তো তোমরা আলু ভেজেও করতে পারো, আবার ফুলকপিটা ভাপিয়ে নিয়েও করতে পারো। তো কড়াতে আমি গ্যাস জ্বেলে দিচ্ছি। এবার এখানে আমি দিয়ে দেবো সামান্য পরিমাণে, মানে ফুলকপিটা ভাজার জন্য আমি এখানে সাদা তেল অ্যাড করছি। এই রান্নাটা কিন্তু গরম ভাত বা ফ্রায়েড রাইসের সাথে খুব সুন্দর মানাবে। তোমরা কিন্তু এটা পরোটার সাথেও ট্রাই করে দেখতে পারো। আচ্ছা, তেল থেকে ধোঁয়া বেরোতে শুরু করেছে।
সাদা তেল, সরষের তেল, সাদা তেল তো নেই।
আচ্ছা, এখানে আমি সেদ্ধ করা আলুগুলোকে দিয়ে দেবো। আমি কিন্তু আলুগুলো নুন দিয়ে সেদ্ধ করেছি। এবার এই সেদ্ধ করা আলুগুলোকে আমি আগে দিয়ে দেবো। আচ্ছা, আলুগুলো যদি তোমরা চাও তাহলে আলুগুলো ডাইরেক্ট ভেজেও করতে পারো। তো এই রান্নাটা যাতে তাড়াতাড়ি করা যায় সেই জন্য আমি এইট্টি পারসেন্ট কুক করে নিয়েছি। এবার আলুগুলো ভাজার জন্য আমি আগে থেকে নুন দিয়ে দিয়েছি, সেই জন্য আমি সামান্য হলুদ ইউজ করছি। কালারের জন্য সামান্য হাফ চামচের মতন হলুদ আমি দিয়ে দিলাম। যেহেতু এটা এইট্টি পারসেন্ট কুক করা আছে, হালকা ব্রাউন করে ভেজে তুলে নেবো। বেশি কড়া করে আমি এটা ভাজছি না, হালকা একদম গ্যাসের ফ্লেমটা একটু মিডিয়াম রেখেছি, একদম ব্রাউন করে ভেজে নেবো। আচ্ছা, এই রান্নাটা করার জন্য যে উপকরণটা লাগছে, ফুলকপি একটু বড় সাইজ করে তোমাদের দেখিয়ে দিচ্ছি, এরকম একটু বড় সাইজ করে কেটে নিতে হবে। আর তার সঙ্গে একটু কিশমিশ, আর এখানে আমি কিশমিশ, পোস্ত, মগজদানা পেস্ট করে নিয়েছি। আর এখানে আমি আদা জিরের একটা পেস্ট আছে, আর তার সঙ্গে এখানে দিয়ে দিচ্ছি টমেটো আর কাঁচা লঙ্কা। তো তোমরা যারা ঝাল খেতে বেশি পছন্দ করো তারা কাঁচা লঙ্কাটা আলাদা করে বেটেও রান্নায় দিতে পারো বা রান্নায় অ্যাড করতে পারো। আচ্ছা, আলুগুলো আমার এখানে আলুগুলো আমার এখানে ফ্রাই করা হয়ে গেছে। তো আমি তোমাদের বলেই দিয়েছিলাম যে আলু যেহেতু সেদ্ধ করা, খুব বেশি লাল করে আমি ভাজবো না, জাস্ট হালকা ব্রাউন হয়েছে, আমি আলুগুলোকে তুলে নিয়েছি। ও তেলের মধ্যেই আমি দিয়ে দেবো টুকরো করে কেটে রাখা ফুলকপি। আচ্ছা, ফুলকপিগুলো আমি কিন্তু ভাপিয়ে নিইনি। যদি তোমরা কেউ মনে করো যে ফুলকপিটা ভাপিয়ে নিয়ে করবে, তো ভাপিয়ে নিয়েও কিন্তু রান্নাটা করতে পারো। দিয়ে দিচ্ছি এখানে সামান্য পরিমাণে নুন। নুন দিলে ফুলকপিগুলো খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। আর খুব সামান্য হলুদের গুঁড়ো। আচ্ছা, নুন আর হলুদ দিয়ে আমি ফুলকপিটাকে ভালো করে আমি ভেজে নেব। আচ্ছা, ফুলকপিগুলো আমার ভাজা হয়ে গেছে। আমি একটা প্লেটে, মানে একটা বাটির মধ্যে আমি এখানে ফুলকপিগুলো তুলে রাখছি। আচ্ছা, এখানে যে তেলটা আছে, এখানে যে তেলটা আছে ফুলকপি ভেজে নেওয়ার পরে যে অবশিষ্ট তেলটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি গোটা জিরে। তারপরে এখানে আমি অ্যাড করছি একটা গোটা শুকনো লঙ্কা। এবারে দিয়ে দিচ্ছি গোটা জিরে, গোটা গরম মশলা। আচ্ছা, গোটা জিরে, গোটা গরম মশলা দেখতেই পাচ্ছেন ফোড়নের একটা খুব সুন্দর স্মেল বেরিয়েছে। এরপরে আমি এখানে বাকি যে বাটা মশলাগুলো অ্যাড করে দেবো। প্রথমেই আমি দিয়ে দেবো আদা জিরে বাটা সামান্য। এই আদা জিরে বাটাটা দিয়ে আমি খুব ভালো করে কষিয়ে নেব, যাতে মশলার একটা কাঁচা গন্ধ থাকে, সেই মশলার কাঁচা গন্ধটা যাতে চলে যায়। এরপরে আমি একে একে এখানে অ্যাড করে দিচ্ছি টমেটো বাটা, মানে টমেটো পিউরি। এর সাথে আমি কাঁচা লঙ্কা পেস্ট করে নিয়েছি। আচ্ছা, এখানে আমি দিয়ে দিচ্ছি মটরশুঁটি। এই রান্নায় কিন্তু মটরশুঁটি, যেহেতু এখন শীতকাল, এই রান্নায় কিন্তু মটরশুঁটিটা একটু বেশি বেশি দিতে হবে। সমস্ত জিনিস খুব ভালো করে আমি মিশিয়ে নিলাম। এরপরে আমি এখানে যেটা অ্যাড করে দিচ্ছি কাশ্মীরি রেড চিলি। যদিও এটা একটু আমি জলে গুলে বাটা মশলার মতন করে নিয়েছিলাম, সামান্য আমি দিয়ে দিলাম।
আচ্ছা, এবারে আমি একটা মশলা ইউজ করছি, যেটা হচ্ছে এভারেস্টের কিচেন কিং মশালা। এটা আমি এক চামচ দিয়ে দিলাম। এর সঙ্গে আমি এখানে দিয়ে দিচ্ছি সামান্য হলুদ গুঁড়ো। সমস্ত উপকরণ আমি খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবারে আমি অ্যাড করে দিচ্ছি এক চামচ ধনে গুঁড়ো। আচ্ছা, যেহেতু আমি জিরেটা বেটে নিয়েছিলাম তাই সামান্য জিরে গুঁড়ো আমি অ্যাড করে দিচ্ছি। আর সমস্ত মশলা ভালোভাবে আমি কষিয়ে নিচ্ছি। আচ্ছা, মশলাটা যখন কষানো হয়ে যাবে, মশলা থেকে যখন আমার তেল ছেড়ে আসবে, তখন আমি এখানে দিয়ে দেবো সামান্য দুধ, মানে নারকোলের দুধ। আর এখানে কিশমিশ, মগজদানা আর পোস্তর একটা পেস্ট, এইটা ভালোভাবে আমি দিয়ে দিচ্ছি। সমস্ত উপকরণ খুব ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি। এরপরে মশলা থেকে তেল ছাড়া পর্যন্ত আমাদের অপেক্ষা করতে হবে। আচ্ছা, মশলা থেকে আমার তেল ছেড়ে এসেছে, তো আমি এখানে এই পর্যায়ে দিয়ে দেবো স্বাদ অনুসারে নুন। নুনটা দেওয়ার পরে আমি এখানে দিয়ে দিচ্ছি স্বাদ অনুসারে চিনি। চিনিটা আমরা হাফ চামচ ইউজ করছি, জাস্ট ব্যালেন্স করার জন্য চিনিটা আমি সামান্য দিলাম। নুন আর চিনিটা ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি। এরপরে আগে থেকে ভেজে রাখা ফুলকপি আর আলুগুলো আমি দিয়ে দিলাম। দিয়ে আবারও খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবারে আমি কিন্তু কোনো জল দেব না, আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। এখানে আমি কোনো জল ইউজ করছি না। মশলার যে বাটি ধোয়ার যে জলটা, সেই বাটি ধোয়া জলটা আমি দিয়ে দেবো। এটা কিন্তু গায়ে মাখা ব্যাপারটা থাকবে, তাই মশলার যে বাটি ধোয়ার যে জলটা, সেই জলেই কিন্তু রান্নাটা করতে হবে। খুব বেশি জল দেব না। আচ্ছা, রান্নাটা আমার হয়ে গেছে। আমি এখানে ওপর থেকে সামান্য গরম মশলা অ্যাড করে দিচ্ছি। আচ্ছা, গরম মশলাটা দিয়ে আরও কিছুক্ষণ আমি একটু নাড়িয়ে নেব। খুব সুন্দর করে ঝোলটা ফুটে উঠেছে।
কারেন্ট অফ হয়ে গেছে। হুম, কি রে?
তো তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি। তো তোমরা এখানে দেখতেই পাচ্ছ কত সুন্দর করে আমি বানিয়ে নিয়েছি। আর ওপর থেকে ধনেপাতাও সার্ভ করে দিয়েছি, মানে ধনেপাতা দিয়ে আমি একটু গার্নিশ করে দিয়েছি। তো আমি ঠিক যেরমভাবে বানালাম একইভাবে তোমরা বানিও, বাড়ির সকলকে খাইও। ধন্যবাদ, ভালো থেকো।